তাহলে আপনারা ভালো করলে বড় ভাই নাম হবে আইএসএফ এর নাম হবে আপনারা দুটো খারাপ ভাষায় কথা বললেন বড় ভাই জানেন হবে আইএসএফ এর বল হবে সুতরাং আমাদের চলাফেরা উঠা বসা কাজ কাম যেটাই হোক না কেন একটা শৃঙ্খলার মধ্য দিয়ে চলতে হবে যেন মনে করে আইএসএফ এর জেনারেল সেক্রেটারি আইএসএফ এর ওয়ার্কিং প্রেসিডেন্ট আর যেমন আর আইএসএফ এর একটা বুথের

তো আজকের পর থেকে যে কোনো ফিল্ডে অফলাইন অনলাইন যে প্রশ্ন করুক না কেন বিজেপি চলে আসবে তাদের কি বলবেন দু সালে ওই গল্প শুনিয়েছিল আর বিজেপি তৃণমূল কি এখন আলাদা মনে হয় মনে হয় আলাদা কি গল্প শুয়ে আমাদের ভাই শোনাচ্ছিস ওই গল্পটা তারপরে প্রথম দু সালে আমাদের বড় ভাইজার একটা চ্যালেঞ্জ ছুড়েছিল হয়টা সেটা অতটা পাবলিক ডোমিনে আসেনি তো তারটা আমি আমার বড় ভাইজার একটা আমি রিপিট করে দিচ্ছি আপনাদের আজকের পর থেকে যদি কেউ গল্প শোনায় পাড়ার চায়ের দোকানে সবই ভালো আছে অন্যায় করছে বুঝতে পাচ্ছি কিন্তু কড়া থেকে চুলেই পড়তে হবে এই ধরনের গল্প শোনাবে কড়াতে ছিলাম চুলেই পড়ে যাবে হ্যান ত্যান সেই মন্দের ভালো এইসব গল্প শোনাবে মন্দের ভালো হ্যান ত্যান কি করব বল না তাদের একটা কথাই বলবে ঠিক আছে আমরা তাহলে ভুল করছি বলবে তোরা একটু ধৈর্য ধর একটাই উত্তর দেবেন যেই যেই জায়গায় প্রার্থী দেবে যদি বিজেপি চলে আসে পাবলিক যে শাস্তি দেবে সেটা মাথা পেতে বেঁধে দেবে আর আইএসএফ যে জায়গায় প্রার্থী দেবে না তৃণমূল প্রার্থী দেবে যদি বিজেপি আসে তার দায়ভার তৃণমূল নেবে এবং পাবলিক যে শাস্তি দেবে তারা মেনে দেবে বুঝতে পারছেন কি বুঝতে পারছেন কি রাজ্যে প্রত্যেকের হবে তো আইএসএফ যে জায়গায় প্রার্থী দেবে